আর ডিয়ার ভিউয়ার্স, আমরা শুক্রাণুর কোয়ালিটি বাড়ানোর জন্য কিছু খাবার খাইতে পারি, খুব গুরুত্বপূর্ণ। আমি এখানে কিছু নমুনা কপি রাখছি যেগুলো খেলে আপনার শুক্রাণু বাড়বে। নাম্বার 1, আমি বলবো যে আপনি দেশি কলা খেতে পারেন, খুব গুরুত্বপূর্ণ। কলা খাওয়ার সময় কলা বিচি থাকলে বিচিটা সহ খাবেন। কলা কেন খাবেন? কলাতে সেই পরিমাণে আয়রন থাকে, জিঙ্ক থাকে, ম্যাঙ্গানিজ থাকে এবং ক্যালসিয়াম থাকে। এটা ফাইবারযুক্ত খাবার, এটা খাবার সেই পরিমাণে পটাশিয়াম থাকে। যদি কেউ নিয়মিত কলা খায় রাত্রেবেলা, তাহলে তার ঘুমটা ভালো হয়। কলা খেলে আপনার শুক্রাণু বাড়বে। এরপরে কি খাবেন? আমি বলবো যে আপনি খুব গুরুত্বপূর্ণ এই কাঠবাদাম রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন 4-5টা কাঠবাদাম। এটা আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আপনি খালি পেটে খাবেন, দেখবেন যে গ্যাস ফর্ম হবে না ভিজিয়ে রাখলে। আর এই কাঠবাদাম আপনার শুক্রাণুর কোয়ালিটি, শুক্রাণুর নড়াচড়া মানে খুব র্যাপিডলি বাড়ায়, এই জন্য আমরা কাঠবাদাম খেতে বলি। এছাড়া আপনি কি খাবেন? আমরা বলি খুব গুরুত্বপূর্ণ একটা খাবার আছে, এখানে দেখবেন যে কালো জিরা। এই কালো জিরা বলা হয় যে সর্বরোগের মহা ঔষধ। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি পছন্দ করতো, বলতো যে মৃত্যু ছাড়া সব রোগে কার্যকরী এই কালো জিরা। কালো জিরা যদি আপনি নিয়মিত খান, শুক্রাণুর কোয়ালিটি যেরকম বাড়বে, যে সকল মায়েরা বাচ্চাদের বুকের দুধ খাওয়াচ্ছেন, দুধের পরিমাণ বাড়াতে কালো জিরা কোনো বিকল্প নেই। এটা রক্তশূন্যতা রোগের বিরুদ্ধে ফাইট করে, আপনার শরীরে ইমিউন সিস্টেম বুস্ট আপ করবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়া কি খাবেন? আমরা বলি মধু, এই যে ন্যাচারাল মধু, এই মধু, আদা এবং লেবুর রস মিক্সড করে আমরা কুচি কুচি করে আপনার কাঁচা রসুনের ডাঁটা বা রসুন কুচি কুচি করে আপনি যদি খেতে পারেন, তাহলে আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। কারণ এটা খেলে আপনার শরীরে টেস্টোস্টেরন বাড়বে, আর যখন আপনার টেস্টোস্টেরনটা বাড়বে তখন অন্ডকোষ থেকে বেশি বেশি শুক্রাণু নিঃসরণ হবে। এই শুক্রাণু কিন্তু নড়াচড়াটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আপনি কি খাবেন? আমরা বলি আপনার যদি সামর্থ্য থাকে সপ্তাহে 2 দিন 3 দিন আঙ্গুর খেতে পারেন, সপ্তাহে 2 দিন 3 দিন পেয়ারা খেতে পারেন, সপ্তাহে মিনিমাম আমি বলব 3 দিন একটা করে আপেল খাওয়া উচিত। এছাড়া কি খাবার শুক্রাণু কোয়ালিটি বাড়ায়? আখরোট বা ডার্ক চকোলেট, এটাও ইম্পর্টেন্ট। আপনি সপ্তাহে 2 দিন 3 দিন লাল মাংস খাওয়া উচিত, সে গরু, খাসি, মুরগি, যেটি আপনার সামর্থ্য আছে। আমি বলবো রাত্রেবেলা এক গ্লাস দুধ খাবেন, আপনার শুক্রাণুর quality day by day increase করবে। আশা করি এই তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন।